আমাদের পৃথিবীর মানচিত্রে একদম ছোট্ট একটি দেশ। দেশটি এতটাই ছোট যে মাঝে মাঝে অনেকে খুঁজেই পায় না মানচিত্রে। কিন্তু সেই দেশটি আজ বিশ্বের সবচেয়ে উন্নত সেনাবাহিনী, সাইবার প্রযুক্তি আর গোপন গোয়েন্দা শক্তির জন্য কাঁপিয়ে দিচ্ছে সবাইকে। এই দেশটি হচ্ছে ইসরায়েল। কিন্তু আজকে আমরা জানবো এই ছোট দেশটি এত শক্তিশালী হলো কিভাবে, কেন বড় বড় দেশ ইসরায়েলের উপর কথা বলে না, কিভাবে তারা জন্ম নিল। তো চলুন আমরা জেনে আসি। কিন্তু সেটিকে জানার আগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আসলে ইসরায়েলের জন্ম হয়েছিল হাজার হাজার বছর আগে। প্রাচীনকালে জেরুজালেম ছিল ইহুদিদের রাজ্য, কিন্তু রোম সাম্রাজ্য যখন আসে তাদের এই সাম্রাজ্য ধ্বংস করে দেয়। তখন ইহুদিরা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়ে, যেমন ইউরোপে, এশিয়াতে, আফ্রিকাতে। এইভাবে তারা একটি হারিয়ে যাওয়া জাতি হয়ে যায়। হাজার হাজার বছর ধরে তারা নিজেদের কোনো দেশ ছাড়াই বেঁচে ছিল বিভিন্ন মহাদেশে। তাদের উপর শুরু হয়েছিল নির্যাতন, অত্যাচার। ইহুদিরা এসব অত্যাচার আর সহ্য না করতে পেরে তাদের নিজ ভূমিতে ফিরতে চায়। আঠারোশো সাতানব্বই সালে থিওডর হার্জল নামে এক ইহুদি সাংবাদিক ঘোষণা করে, আমরা আমাদের পুরনো ভূমিতে ফিরে যাব আর ইসরায়েলকে আবার গড়ে তুলব। এই আন্দোলনের নাম ছিল সিওনবাদ। তখন ফিলিস্তিনের অঞ্চলে নিয়ন্ত্রণ করত ব্রিটিশরা। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ঘোষণা দেয় ইহুদিরা এখানে জাতীয় বাসভূমি স্থাপন করতে পারবে। এইভাবে হাজার হাজার ইহুদি ইউরোপ থেকে ফিলিস্তিনে ফিরে আসে। উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে তারা একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদেরকে। পরদিন চারদিক থেকে ইসরায়েলের উপর হামলা চালায় আরব দেশগুলো। কিন্তু অবাক করার মতন বিষয় হচ্ছে, আরব দেশগুলো থেকে চারদিক থেকে হামলা আসার পরও তারা অস্তিত্ব টিকিয়ে রেখেছে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত মাত্র পঁচিশ বছরের ব্যবধানে ইসরায়েল চারটি বড় যুদ্ধ লড়াই করেছে। আশ্চর্যকর বিষয় হচ্ছে তারা এই প্রতিটি যুদ্ধেই জিতেছে। কিন্তু কিভাবে সম্ভব এটি? তারা নিজেদের সংখ্যা দিয়ে নয়, বরং তাদের বুদ্ধি এবং প্রযুক্তি দিয়ে লড়ে গেছে। আজকের দিনে ইসরায়েল এতটা শক্তিশালী হওয়ার পিছনে তিনটি মূল কারণ রয়েছে। প্রথমত, তাদের শিক্ষা এবং প্রযুক্তিকে কাজে লাগিয়েছে, তাদের গোয়েন্দা এবং প্রতিরক্ষা বাহিনীকে শক্তিশালী করেছে, সেই সাথে কূটনীতিক সম্পর্ক ভালো রেখেছে। তারা জানে কখন কার সাথে সম্পর্ক রাখতে হবে। তারা আমেরিকার কাছ থেকে অর্থ, অস্ত্র, প্রযুক্তি সহায়তা পায়। তাদের পররাষ্ট্রনীতি এমনভাবে গড়ে তুলেছে যাতে বড় বড় দেশগুলোর সমর্থন তাদের দিকে আসে। তাই ইসরায়েলের বিরুদ্ধে অন্যান্য দেশগুলো সেরকম ভাবে কথা বলতে পারে না। ইসরায়েলিরা নিজেরা বিশ্বাস করে তাদের প্রতিটি নাগরিক একটা করে সৈনিক। ছেলেমেয়েরা স্কুল থেকে যুদ্ধে বেঁচে থাকা আর প্রযুক্তির শিক্ষা পায়। তাদের এই প্রযুক্তির শিক্ষা এসবকে কাজে লাগিয়ে তারা মিডল ইস্টে রাজত্ব করছে। তারা একসময় ছিল ছিন্ন ভিন্ন একটি জাতি, কিন্তু আজ তারা বিশ্বের শক্তিশালী রাষ্ট্র। আজকে আমরা জানলাম এই ইসরায়েল দেশটি কিভাবে এত শক্তিশালী হয়ে উঠেছিল। এই পুরোটুক গল্প যদি আপনি প্রথম জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।